দু হাজার ছাব্বিশ সাল তোমাকে শেখাবে অপেক্ষা নয়, সিদ্ধান্তই তোমার ভাগ্য বদলাবে। তুমি আলাদা বলে একা, আর একা বলে শক্তিশালী। তাই তুমি প্রমাণ করবে ভাগ্য কারোর পক্ষে নয়, ভাগ্য তৈরি করতে হয়। নমস্কার, আমি শ্রী বাৎস্য বাবুল শাস্ত্রী। আজকের আলোচনা করব বৃশ্চিক রাশির দু হাজার ছাব্বিশ সালের প্রথম তিন মাস আপনার ব্যবসা সংক্রান্ত কেমন যাবে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। বন্ধুরা, চন্দ্ররাশির ওপর আধারিত করে এই প্রেডিকশান। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চান তাহলে এই যে নাম্বার দেখছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে চাইলে করতে পারেন। হ্যাঁ, প্রতি মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত দক্ষিণেশ্বরে কালী মন্দিরের কাছে আমার চেম্বার থাকে। আপনারা সেখানে গিয়ে দেখা করতে পারেন। আপনার কিছু বক্তব্য থাকলে আপনারা সেখানে আপনার কুণ্ডলী বিশ্লেষণ করাতে পারেন। এছাড়া প্রতি মাসে শিলিগুড়িতে আমার চেম্বার থাকে, সেখানে আপনারা দেখা করতে পারবেন। এছাড়াও অনলাইনে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বার আপনারা ডিসক্রিপশানেও পাবেন। তাহলে শুরু করে দিই। বৃশ্চিক রাশির ব্যবসা বা কর্মের দিক থেকে দেখা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশ সাল মোটামুটি ব্যবসা ভালো থাকবে এবং যদিও ব্যবসাতে প্রাপ্ত হওয়ার অনুমান ভালো হতে পারে, কিন্তু এর জন্য আপনার ডিসিশন ক্ষমতা কিন্তু মজবুত করতে হবে এবং ভীষণ প্রয়োজন। কারণ এক প্রবল সম্ভাবনা রয়েছে যে এই বছর আপনার নির্ণয় নেওয়ার ক্ষমতা খুবই খারাপ থাকবে। এই বছর আপনি সঠিক সিদ্ধান্ত নিতে অসুবিধা বোধ করবেন, যার জন্য কখনো কখনো আপনার সঠিক সময় সুযোগ হাতছাড়া হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এমন লোকেদের সাথে আপনি দেখা করতে পারেন যারা খুব ভালো পরামর্শের ক্ষেত্রে নতুন এবং এমন জ্ঞান দিতে পারেন যা উপকারী বলে মনে হতে পারে, কিন্তু তার ফলাফল কিন্তু সঠিক হবে না। তাই সেই সব লোকেদের পরামর্শ নেওয়া আপনার দরকার যারা আপনার সমস্যার সাথে ব্যবসা ক্ষেত্রে ভালো অভিজ্ঞ লোক।
তাদের সাথে এই সব ক্ষেত্রে আপনি বেশ লম্বা সময় অনুভব করেছেন। যদি আপনি কোনো সিনিয়র বা বয়স্ক অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নেন, তবে যে কোনো ব্যবসা সংক্রান্ত কাজে সঠিকভাবে তথ্য না জেনে রিস্ক নেওয়া থেকে বাঁচতে পারবেন। সোজাভাবে বলতে গেলে এই বছর ব্যবসার জন্য খুব ভালো না হলেও পরিস্থিতিকে সামলে এই স্থিতির ব্যবসা ক্ষেত্রে আপনার বেশ কিছু নিজের পক্ষে রাখতে পারবেন। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত বৃশ্চিক রাশির জন্য কর্মক্ষেত্রে কাজের চাপ, আর্থিক টানাপোড়েন ও পারিবারিক সমস্যা নিয়ে আসতে পারে, যেখানে আপনার ধৈর্য ও বিচক্ষণতার ভীষণভাবে প্রয়োজন আছে। কর্মজীবনে ধীরে অগ্রগতি হলেও কৌশল পর্যালোচনা ও দক্ষতা বৃদ্ধির মনোযোগ দেওয়া জরুরি, কারণ স্থিতিশীলতার সময় সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি ও অভ্যন্তরীণ পরিবর্তনের কারণে নিয়মিত কাজে বাধা আসতে পারে। প্রথম তিন মাস আয় ও ব্যয়ের মাধ্যমে ভারসাম্য রক্ষা করা কঠিন হবে। কোথাও বিনিয়োগ, শেয়ার মার্কেট বা বিমা সংক্রান্ত খরচ বাড়তে পারে। রিস্ক নেওয়া বা অনুমান করে কোনো ব্যবসা বিনিয়োগ না করাই ভালো। ষোলোই জানুয়ারি থেকে তিরিশে ফেব্রুয়ারি এবং এগারোই মে থেকে একুশে জুনের মধ্যে ভালো কর্মের বা চাকরির বা নতুন কন্ট্রাক্টের সুযোগ আসতে পারে। তবে তেইশে ফেব্রুয়ারি থেকে দোসরা এপ্রিল পর্যন্ত কাজের চাপ ও নেগেটিভ পরিবেশ এড়িয়ে চলতে হবে। কর্মক্ষেত্রে মনোযোগ দিতে হবে, অপ্রয়োজনীয় তর্ক এড়িয়ে চলতে হবে এবং হঠাৎ করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। কিছু অলিখিত শত্রু এবং প্রতিবেশী বা প্রতিযোগী আপনার পেশাগত ক্ষেত্রে বাধা এবং সমস্যা তৈরি করতে পারে, তাই সর্বদা সতর্ক থাকুন। কিছু উপায় বলছি। প্রতি মঙ্গলবার হনুমানজির মন্দিরে লাল মিটে সিঁদুর, লাল বাতাসা, জবা ফুল এবং একটি মোমবাতি ও আগরবাতি দিয়ে পুজো দিয়ে আরতি করুন। আর সময় বার করে হনুমান চালিসা পাঠ করুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন।
এতেও কিন্তু কারুর না কারুর উপকারে আসবে। ভালো থাকবেন, অন্যের ভালো করুন। ধন্যবাদ।